আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালের শিক্ষার্থী পরীক্ষার্থী যারা রয়েছে, এসএসসি পরীক্ষার্থী, তারা এখন দশম শ্রেণীর শিক্ষার্থী। তোমাদের ক্লাস শুরু হয়নি, খুব শীঘ্রই তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে এবং বই চলে আসবে। তো তোমাদের এই বেশ অবকাশকালীন সময়ই বলবো, এই অবকাশকালীন সময় একটি গুরুত্বপূর্ণ মেসেজ তোমাদের জন্য আমি নিয়মিতভাবে দিয়ে আসছি অধ্যায়ভিত্তিক সরকার প্রণীত যে সংশোধিত সিলেবাসটি রয়েছে এবং শর্ট সিলেবাস বলতে পারো, এই শর্ট সিলেবাসটি তোমাদের সামনে প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা আলাদাভাবে উপস্থাপন করছি। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হলো জীববিজ্ঞান, যার কোড নাম্বার হলো 138। এই জীববিজ্ঞানের যে শর্ট এবং পরিমার্জিত সিলেবাসটি রয়েছে তোমাদের জন্য, সেই সিলেবাসটি আমি এখন উপস্থাপন করব। চলো শুরু করি আজকের ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো যে রয়েছে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখানে পাঠ্যসূচিটি যে সিলেবাস রয়েছে, পাঠ্যসূচি মানে সিলেবাস যারা ইংরেজি, তো এই সিলেবাসটা পুনর্বিন্যাসকৃত। কেন এটা পুনর্বিন্যাসকৃত বলা হচ্ছে? এই জন্যই বলা হচ্ছে যে এই বইয়ের মধ্যে যে সকল টপিক আছে তার অনেকগুলোই এখান থেকে বাদ দিয়ে দেওয়া আছে। যেহেতু আমরা গত বছর একটি নতুন কারিকুলামের শিক্ষার্থী ছিলাম, এই বছর আবার গ্রুপ ভিত্তিক লেখাপড়া করছি এবং পরীক্ষা দিতে হচ্ছে, কাজেই আমাদের নতুন করে পড়তে হচ্ছে, এই জন্যই এই সিলেবাসটাকে শর্ট করা হয়েছে। তো আমি প্রথমেই তোমাদেরকে দেখাবো প্রথম অধ্যায়ে যে বিষয়টি রয়েছে সেটি হলো জীবন ও জীবন পাঠ। জীবন পাঠের মধ্যে যে বিষয়বস্তু রয়েছে সেটি হলো যে জীববিজ্ঞানের ধারণা, তারপরে রয়েছে জীববিজ্ঞানের শাখাসমূহের পরিচিতি, এখানে তুমি দুইটা ক্লাস পাবে। এরপরে রয়েছে শ্রেণীবিন্যাস, ধারণা ও জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি, এখানে তিনটি ক্লাস পাবে। এরপরে রয়েছে দ্বিপদ নামকরণ, ধারণা ও গুরুত্ব, এর জন্য একটা ক্লাস পাবে। এরপরে রয়েছে যে উদ্ভিদ, দেখো দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায়ে তাহলে আমরা কয়টা ক্লাস পাচ্ছি? প্রথম অধ্যায়ে আমরা 6টা ক্লাস পাচ্ছি। দ্বিতীয় অধ্যায়ে চলে এসেছি আমরা। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে যে জীবকোষ ও টিস্যু। জীবকোষ ও টিস্যুর মধ্যে যে আলোচ্য বিষয়গুলো রয়েছে সেগুলো হলো উদ্ভিদ ও প্রাণীকোষের অঙ্গাণুর কাজ, তারপরে রয়েছে মানব দেহের স্নায়ু, পেশি, রক্ত, ত্বক এবং অস্থির কাজ পরিচালনা, বিভিন্ন প্রকার কোষের ভূমিকা, এর জন্য 4টি ক্লাস পাবে। এরপরে রয়েছে উদ্ভিদের টিস্যু, সরল টিস্যু, আর একটা আছে জটিল টিস্যু। দ্বিতীয় অধ্যায়ে তুমি সর্বমোট কয়টি ক্লাস পাবে? 7টি ক্লাস পাবে। আরও আছে এখানে, আরও রয়েছে হলো যে প্রাণী টিস্যুর কাজ, এর মধ্যে রয়েছে আবরণী, যোজক পেশি, স্নায়ু ইত্যাদি, এখানে 3টা ক্লাস পাবে। এরপরে রয়েছে টিস্যুর অঙ্গ ও অঙ্গতন্ত্রের অঙ্গতন্ত্রে কোষের সংগঠন, এখানে একটি ক্লাস পাবে। টিস্যুতন্ত্রের কাজ একটি ক্লাস পাবে। অঙ্গতন্ত্রের ধারণা ও গুরুত্ব একটি ক্লাস পাবে। এরপরে রয়েছে এর ব্যবহারিক ক্লাস, ব্যবহারিক দুইটি ক্লাস পাবে। ব্যবহারিক যে কাজ করতে হবে সেটি হলো অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষের পেঁয়াজ এবং প্রাণী কোষের মুখের অভ্যন্তরের আবরণী কোষ পর্যবেক্ষণ করে চিত্র অঙ্কন ও চিহ্নিতকরণ, এর জন্য দুইটা ক্লাস পাবে। এরপর আমরা চলে এসেছি তৃতীয় অধ্যায়ে। তৃতীয় অধ্যায়ে যেটি রয়েছে সেটি হলো কোষ বিভাজন। কোষ বিভাজনের মধ্যে যে বিষয়গুলো পড়তে হবে তোমাদের সেটি হলো কোষ বিভাজন ধারণা, প্রকারভেদ, দুইটি ক্লাস পাবে। এরপরে রয়েছে হলো মাইটোসিস ধারণা, পর্যায় ও গুরুত্ব, 5টি ক্লাস পাবে। মিওসিস ধারণা ও তাৎপর্য, 2টি ক্লাস পাবে। তারপরে এই অধ্যায় শেষ। এই অধ্যায়ের তুমি সর্বমোট 7টি আর 2টি 9টি ক্লাস পাবে। এরপরে আমরা চলে আসবো চতুর্থ অধ্যায়ে। চতুর্থ অধ্যায়ে যে বিষয়টি রয়েছে সেটি দেখো, জীবনী শক্তি। জীবনী শক্তির মধ্যে যে বিষয়গুলো তোমাদেরকে পড়তে হবে সেটা হলো জীবনী শক্তি ও এটিপির ভূমিকা, তারপরে বলেছে সালোক সংশ্লেষণ, তারপরে রয়েছে শ্বসন, তারপরে রয়েছে ব্যবহারিক কাজ। অর্থাৎ এখানেও তুমি জীবনী শক্তির জন্য একটি ক্লাস পাবে, ভূমিকার জন্য, সালোক সংশ্লেষণের জন্য 4টে ক্লাস পাবে, শ্বসনের জন্য 4টে ক্লাস পাবে, ব্যবহারিক 2টি ক্লাস পাবে। ব্যবহারিকের যে 2টি কাজ রয়েছে তাও এখানে উল্লেখ করে দিয়েছে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল ও আলোর অপরিহার্যতার পরীক্ষা, তারপরে শ্বসন প্রক্রিয়ায় তাপ নির্গমনের পরীক্ষা, এই দুইটি বিষয়ের পরীক্ষণ রয়েছে। এরপরে দেখো কতগুলো অধ্যায় বাদ দিয়েছে, একাদশ অধ্যায়ে চলে এসেছে, 11তম অধ্যায়। একাদশ অধ্যায়ে যেটা রয়েছে সেটা রয়েছে হলো জীবের প্রজনন আংশিক। এই অধ্যায়টারও আংশিক পার্ট আমাদের জন্য রয়েছে। একটা রয়েছে জীবের উদ্ভিদ ও প্রাণীর প্রজনন ধারণা গুরুত্ব, তারপরে রয়েছে উদ্ভিদের প্রজননের অঙ্গ বা ফুল, তারপরে রয়েছে সপুষ্পক উদ্ভিদের যৌন প্রজনন এবং রয়েছে ব্যবহারিক ক্লাস। তো এখানে তুমি সর্বমোট 3টি, 6টি এবং ব্যবহারিক ক্লাসের জন্য একটি, মোট 7টি ক্লাস পাবে। এরপরে রয়েছে দ্বাদশ অধ্যায়। দ্বাদশ অধ্যায়ে তুমি তোমার যে বিষয়টি রয়েছে সে বিষয়টি হলো জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি। এর মধ্যে যে টপিকগুলো তোমার পাঠ্যভুক্ত রয়েছে বা তোমাকে পড়তে হবে সেটি হলো বংশগতির ধারণা, তারপরে বংশ পরম্পরায় চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী উপাদান, এরপরে রয়েছে বংশগতির তথ্য স্থানান্তর ও ডিএনএর প্রতিরূপ, এরপরে রয়েছে ডিএনএ টেস্টের প্রয়োজনীয়তা, মানুষের লিঙ্গ নির্ধারণ, তারপরে জেনেটিক ডিসঅর্ডার, তারপরে রয়েছে হলো যে এরপরে রয়েছে বর্ণান্ধতা, তারপরে রয়েছে থ্যালাসেমিয়া, তারপরে রয়েছে জৈব অভিব্যক্তি, এর মধ্যে রয়েছে জীবজগতের ভিন্নতা, তারপরে অত্যধিক প্রজননের প্রবণতা, জীবের বাঁচার সংগ্রাম, তারপরে প্রকৃতিগত নির্বাচন, তারপরে রয়েছে যোগ্যতমের টিকে থাকা, তারপরে রয়েছে প্রজাতির টিকে থাকার জৈব অভিব্যক্তির গুরুত্ব। এখানেও নির্ধারিত ক্লাসগুলো নির্ধারণ করে দিয়েছে। আমি সর্বমোট ক্লাসগুলো একেবারে শেষে বলবো। এরপরে রয়েছে দেখো ত্রয়োদশ অধ্যায়। ত্রয়োদশ অধ্যায়ের যে টপিকটি রয়েছে সেই টপিকটি হলো জীবের পরিবেশ। এখানে রয়েছে স্নায়ুতন্ত্র, ধারণা, উপাদান ও এদের সম্পর্ক, দুইটি ক্লাস। তারপরে রয়েছে খাদ্য শৃঙ্খল, খাদ্যজাল, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ ও পুষ্টি উপাদানের সম্পর্ক, তিনটি ক্লাস পাবে এখানে। এরপরে রয়েছে জীববৈচিত্র্য ও এর প্রকারভেদ, তিনটি ক্লাস পাবে। ও সাথে আরও একটা টপিক রয়েছে, সেটা বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা রক্ষায় জীববৈচিত্র্যের প্রভাব, তিনটি ক্লাস পাবে। তো এরপরে রয়েছে দেখো যে বিভিন্ন জীবের মধ্যে মিথস্ক্রিয়া, আন্তঃনির্ভরশীলতা ও পরিবেশের ভারসাম্যতা, দুইটি ক্লাস পাবে। এরপরে আরও রয়েছে পরিবেশের সংরক্ষণ পদ্ধতি। তারপরে রয়েছে ব্যবহারিক যে কাজগুলো রয়েছে, ওখানে ব্যবহারিক তো স্পেসিফিক করেই দিয়েছে, এখানেও আরও ব্যবহারিক চারটা কাজ দিয়েছে। এই চারটা কাজ তোমরা এখান থেকে দেখে স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা ভিডিওটা সেভ করেও রাখতে পারো। তো এখানে দেখো চারটি কাজ রয়েছে, এই চারটি কাজ আমাদেরকে করতে হবে। এরপরে কিছু বিশেষ দ্রষ্টব্য দিয়েছে। একাদশ অধ্যায় জীবের প্রজনন আংশিক, এই অধ্যায় থেকে উদ্ভিদের প্রজনন সম্পর্কিত তিনটি শিখন ফল এবং সংশ্লিষ্ট বিষয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। তো যাই হোক, এর জন্য সর্বমোট তুমি 72টি ক্লাস পাবে। এই যে আমরা যে সিলেবাসটি তোমাদেরকে এতক্ষণ আমি উপস্থাপন করলাম, আংশিক সিলেবাস, এই আংশিক সিলেবাসের জন্য তুমি সর্বমোট 72টি ক্লাস পাবে। তাহলে জীববিজ্ঞানে আমরা কয়টি ক্লাস পাবো? 72টি ক্লাস পাবো। এই 72টি ক্লাসের মধ্যে আমাদেরকে শেষ করতে হবে। তো এই সিলেবাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকটা পেজ ফিক্স করে ধরছি, তোমরা যদি মনে করো তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এতে করে তুমি একদম সুনির্ধারিতভাবে সুস্পষ্টভাবে প্রত্যেকটা বিষয় ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে। এই ছিল আমাদের আজকের জীববিজ্ঞানের সংক্ষিপ্ত সিলেবাস। আশা করি ক্লাসটি তোমাদের খুব কাজে লাগবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করি। সেই সাথে সবাই লেখাপড়ার সাথে থাকো, বই পাওয়ার সাথে সাথে দুর্বার গতিতে লেখাপড়ায় ঝাঁপিয়ে পড়বে এবং লেখাপড়ায় ডুবে যাবে। অন্যান্য যে সকল আমাদের নেশা আছে সেগুলো থেকে আমরা বের হয়ে আসব। এখানে নেশা বলতে আমি বোঝাচ্ছি যে খেলাধুলা এবং অনেকের অভ্যাস আছে বাইরে ঘোরা, অনেকের অভ্যাস আছে অতিরিক্ত মোবাইল গেম খেলা, ভিডিও দেখা, এটসেট্রা এটসেট্রা। এগুলো থেকে বের হয়ে লেখাপড়ায় চলে আসতে হবে, কারণ আমাদের সময় হাতে খুব কম। এই অল্প সময়ের মধ্যে আমাদের অনেক বেশি পড়ে ভালো রেজাল্ট করতে হবে। তো সবার ভালো রেজাল্টের প্রত্যাশা রেখে শেষ করছি আজকের ক্লাস। ভালো থেকো, আসসালামু আলাইকুম।